দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। দেখছেন বেশ কিছু বাছুর গরু দেখছি হাতে, পাশে রয়েছে গাভী গরুগুলো। আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমরা এখন চলে যাচ্ছি সরাসরি, এখানে একজন ছোট উদ্যোক্তা দেখছি, কি নাম?
ইফাত।
রিফা, ইফাত, ইফাত, আচ্ছা ইফাত,
হ্যাঁ।
ভাই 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 ভাই, হ্যাঁ, ওই জন্য ভাইয়ের জন্য আর কি প্যাকেজ দেওয়া হয়।
হ্যাঁ ভাই ভাই, আচ্ছা ভাইয়ের জন্য প্যাকেজ দেওয়া, দেখছি গাভী বাছুর পছন্দ করে।
গাভী বাছুর পছন্দ করে।
আচ্ছা রনি বলো এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। অনেকগুলো বাছুর, সব কি ষাঁড় বাছুর?
হ্যাঁ, দর্শকদের জন্য এটা উপহার থাকবে, সব সার, সব সার আছে।
সব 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 সব। আচ্ছা, ছটা গাভী ছটা ষাঁড়।
ছয়টা গাভী ছয়টা সার, ছয়টা সার।
তো প্রথম যে গাভীটার, ওটার বাচ্চাটা কই?
এই যে আসলে এই যে ভাই কোথায় দেখেন, এই যে ওদিক যাচ্ছি,
হ্যাঁ আচ্ছা দেখাও আমাদেরকে, একটা একটা করে দেখাও।
এই যে এটা কিন্তু সার লম্বা, মাও যেরকম লম্বা বাছুরও সেরকম লম্বা, বাছুরও সেরকম লম্বা।
হুম, মা যেরকম লম্বা বাছুরও সেরকম লম্বা, আসলেই লম্বা। এবং সাইওয়াল, হ্যাঁ সাইওয়াল বাছুর।
দেখেন নাভিটা অনেক ঝুলানো। সাইওয়াল বাছুর,
কয় দাঁত বয়স গাভীটার?
এটা 6 দাঁত বয়স, এটা মোটামুটি 2-2.5 কেজি দুধ আছে।
6 দাঁত বয়স। 2-2.5 কেজি।
আমি দুধ ছাড়া কিনি না তো, বাড়িতে দুধ খাওয়া হয়,
আচ্ছা, দুধ ছাড়া মানে যে গাভীগুলোর দুধ হয় সেই গাভীগুলো মূলত কেন বাড়িতে দুধ খাওয়ার জন্য।
দুধ খাওয়া হয় এই জন্য।
আচ্ছা দুধ খাওয়া হয় সেই কারণে দুধ
কারণ 1 কেজি হলেও তো 50-60 টাকা,
1 কেজি হলেও তো 50-60 টাকা আমাদের এখানে। আবার দেশি দেশি গরুর দুধের দাম তো একটু চাহিদা বেশি।
তাহলে আবার চাহিদা বেশি, আর আমার বাড়িতে মানুষজন বেশি তো, যৌথ পরিবার, ওই জন্য খাওয়া হয় বেশি।
হ্যাঁ যৌথ পরিবার। তাহলে এটা হচ্ছে 6 দাঁত।
কিন্তু 6 দাঁত গাড়িটা অনেক লম্বা তো,
হ্যাঁ, আর সাহিওয়াল বাছুর,
বাছুর 7 বছর সাহিওয়াল।
7 বছর সাহিওয়াল। আচ্ছা, আর তারপর একটা ওটার বাছুর কই?
এটাও আছে, এটা একটা ক্রস বাছুর, ক্রস বাছুর,
এটার বাছুরটা দেখাও। এটার একটা ক্রস বাছুর। আচ্ছা, এটা কি জার্সি ক্রস?
হ্যাঁ জার্সি ক্রস।
Jersey cross.
এটা মোটামুটি 1 কেজি দুধ পাবে।
1 কেজি দুধ পাবে?
এটা 1 কেজি, ওটা যেরকম বললাম 2.5 কেজি, ওটা 2.5 কেজি পাওয়া যাবে বলছি, এটা ধর 2.5 কেজি পাওয়া যাবে না, এটা ধরেন ও খায় দায় 1 কেজি পাওয়া যায় আর কি,
হ্যাঁ হ্যাঁ, না খায় দায় 1 কেজি পাওয়া যাবে। আচ্ছা,
খায় দায় 1 কেজি পাওয়া যায়।
আর বয়স কয় দাঁত বললা?
এটা বয়স 8 দাঁত, এটা 8 দাঁত।
এটা হচ্ছে 8 দাঁত।
গরুটা লম্বা আছে, এগুলো গরু মোটামুটি যেগুলো গরু দিচ্ছি না সব ডাবল বডি গরু, সব ডাবল বডি গরু, এবং কালারটা খুব সুন্দর।
হুম, সব ডবল বডি। আচ্ছা,
প্রতিটা গরুর শিং মাথা ভালো, দেখেন প্রতিটা গরুর শিং মাথা আছে।
শিং মাথা বলো।
এটা গরু দেখেন, 1 নাম্বারটারও শিং মাথা আছে, এই 2 নাম্বারটারও শিং মাথা আছে, এবং গরুটা লম্বা অনেক।
হুম, লম্বা,
শুধু প্যাকেজ দিলে হবে না, যে প্যাকেজটা নিজে মানুষ যেন লাভ করতে পারে সেটা দিতে হবে।
সেই হিসাবে প্যাকেজ দিতে হবে।
কারণ সেটা নিয়ে গেলো নোয়াখালী, নিয়ে গেলো কুমিল্লা, নিয়ে গেলো সিলেট, নিয়ে গেলো, নিয়ে যাই বলতে কি কি যে গরু নিয়ে আসছি, এজন্য যেন গরু চোখে লাগে না, এজন্য গরুগুলান বাছুরগুলান সব যেন চোখে লাগে, এবং টাকাটার সঙ্গে যেন দামের সঙ্গে যে গরুটা যেন ঠিক থাকে আর কি, এর জন্য আর কি প্যাকেজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, চোখে লাগে না। আচ্ছা, হ্যাঁ, দামের ঠিক থাকে। আচ্ছা,
মূলত এটা তো আমার ব্যবসা না, আমার ব্যবসা তো ষাঁড় গরুর ব্যবসা, কিন্তু যেন দেখছি যে দর্শক যেন দেখে ভালোটা নিতে পারে আর কি, যেন ভালোটা যেন পায়।
ষাঁড় গরুর ব্যবসা নিতে পারে। আচ্ছা, তারপরেরটা
তারপরে যে বাছুর দিচ্ছি না, এটা খানদানি বাছুর,
এই পাশে নিয়ে এসো বাছুরটা, এটা ঘুরাও।
হুম।
এই গরুটারও দুধ আছে, এটা 1.5 কেজি দুধ পাবে।
এই গরুটার এটাও 1.5 কেজি দুধ পাবে, কিন্তু পেটটা তো একটু ঝোলা ঝোলা মনে হচ্ছে এটা।
এটা গরিব বেলা দেখেন না চোষ না, এটা খাওয়াইলো বেশি তো, গৃহস্থ বাড়ি থেকে কেবল আসলো।
আচ্ছা, খাওয়া হয়েছে বেশি। আর দেশি দেশি গরুর এরকমই হয়।
এই দেখেন না চোষটা দেখেন খালি, খানদানি বাছুর, সাইওয়াল বাছুর, বাছুরে একটা বাছুর।
ওরে বাবা, এটা শাহিওয়াল বাছুর। হ্যাঁ, বাছুরই একটা। আর বয়স কয় দাঁত?
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত। গাভী দুধ এটা বেশি হবে না মনে হয়।
বাছুরটা খুব সুন্দর। না এটা দুধ ছিল অনেকটা, বিশাল ছিল, খাই পেট মোটা করলো, এখন খাই পেট মোটা করলো।
আচ্ছা, খায়। আচ্ছা আচ্ছা, তাহলে 1.5 কেজি পাবে।
দুধ এটা 1.5 কেজি পাবে, যেটা বলছি সেটা পাবে, ওটা তার চেয়ে কম পাবে না।
আচ্ছা, তাহলে বয়স এটারও 6 দাঁত।
যেটা 6 দাঁত, ওটা 8 দাঁত।
6 দাঁত। আচ্ছা, ওইটা হচ্ছে 8, মাঝখানেরটা 8 দাঁত। আচ্ছা, তারপরে কি আছে?
তারপর এটাও 6 দাঁত, 6 দাঁত।
এটাও 6 দাঁত গাভী। এটার বাছুরটা দেখি।
এটা বাছুরটা সাইওয়াল, দেখেন না চোখগুলো ভালো আছে।
হ্যাঁ, এটাও শাহিওয়াল বাছুর। হুম হুম
এটা বাছুরের সাইওয়াল, যে নাভি,
হুম। বাছুরগুলো ভালো আজকের।
বাছুরগুলো না ভালো, গরুগুলো না ভালো।
আচ্ছা, এটা কয় দাঁত বললো? 6 দাঁত।
এটা 6 দাঁত,
আচ্ছা, এটার দুধ কতটুকু পাবে?
এটা দুধ বেশি পাবে না, এটা দুধ 3 পোয়া পাবে।
3 পোয়া পাবে।
মানে এটা 2-3 দিন হলো তো 3 পোয়া করে পাচ্ছি আর কি, 1 কেজির চেয়ে 1 পোয়া কম পাচ্ছি, 1 পোয়া কম পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, 1 কেজি থেকে 1 পোয়া কম পাওয়া যাচ্ছে,
জি, যেটা দিচ্ছি অরিজিনাল তথ্য, তাহলে আনারই
যেহেতু নিজে দুধ খাওয়ার জন্য ছাঁকা হয়।
জি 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 হয়, এই জন্য আর কি।
আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে তোমার 4 নাম্বার।
4 নাম্বার, 5 নাম্বার ওটা লাল, এটা 4 দাঁত বয়স মাত্র।
5 নাম্বার কি? লাল, কিন্তু এটা একটু শুকনো কেন?
শুকনা বলতে এটা খাজার বাড়ি ছিল, খাওয়া নাই, আমার বাড়িতে কেবল আসলে কেবল খাইলো, কিন্তু বয়সটা হালকা।
এটা খাওয়াই নাই। আচ্ছা, বয়স কত এটার বাছুর?
এটা মাত্র 4 দাঁত। এটা বাছুর বড় বাছুর, এই 6 বাছুর, এই যে দেখেন এটা 6 বাছুর,
এটার বাছুর বড়, এটা ষাঁড় বাছুর। হুম
এটা 6 বাছুর।
হুম।
এটা কিন্তু নাভি আছে, বুঝছেন?
এটাও নামি গেছে। হ্যাঁ, দুধ পাবে না?
এটা দুধ পাবে না, এটা 1 পোয়া দুধ পেলে পেতে পারে।
আচ্ছা, বাছুরই খায়।
না, বাছুর যা খায় বড় হয়েছে, মানে
আচ্ছা, বাছুর খায় খায় বড় হয়ে গেছে। ও খায়ও ফেলাইছে মনে হয়।
খাইলো।
আচ্ছা, আর বয়স কয় দাঁত বললে গরুটার?
এটা তো 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে আর কি।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। আচ্ছা, গেল,
জানি এটাতে দুধ কম আছে, বুঝলেন? 1 পোয়া দুধ, হাফ কেজি দুধ একই লাগে, একই লাগে যেটা হয় আর কি।
একই লাগে। আচ্ছা, তারপরেরটা দেখি, বড় হয়ে গেছে।
বাছুরটা মোটামুটি বড় হয়ে গেছে।
তারপরেরটা, হ্যাঁ, এটার বয়স হালকা।
তারপরে এটা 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 বয়স হালকা।
বাছুর কই?
জি, এই যে ভাইয়ের কাছে বাছুর,
ওই যে ভাইয়ের কাছে বাছুর।
এটা দুধ আছে, এটা 1 কেজি দুধ আছে।
এটা 1 কেজি দুধ আছে।
জি, 1 কেজি দুধ আছে।
হুম।
বাছুরটা খুব সুন্দর, 60 বাছুর। সবগুলো আমি দর্শককে দিলাম 60 বাছুর, বুঝছেন?
সব ষাঁড় বাছুর আজকে, কোনো বকনা নাই।
সব 60 বাছুর। না, এগুলো গরু দুধ খাইলো, বাছুরগুলো সারা ছিল তো দুধ খাইলো, ওই জন্য এখন পেট টেম টেম হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম।
কিন্তু গরুগুলো ভালো, গরুগুলো ডবল বডির, এই যে তলা টলা আছে এটার, যেহেতু দুধ আছে, মাথা টাথা ভালো, মাথা ভালো, লাল কালার, ডালা ভালো।
গরুগুলো ভালো। হ্যাঁ হ্যাঁ, মাথা ভালো। আচ্ছা, তাহলে আমরা শেষ থেকে আসি। এটা হচ্ছে কয় দাঁত বললা?
এটা 6 দাঁত, 60 বছর।
6 দাঁত, ষাঁড় বাছুর। আচ্ছা, সুন্দর গরু।
ওটা খুব
দুধ কতটুকু বললা?
এটা 1 কেজি দুধ।
1 কেজি। এটা হবে 3 পোয়া।
না, এটা ধরেন হাফ কেজি তো, এটা আমরা এখন ছেঁকি নেই, কালকে আসছে, এটা আমরা ছেঁকি নেই।
আচ্ছা আচ্ছা, ছেঁকো নেই।
এটা 60 বছর, 60 বছর, বাছুরটা বড়, বাছুরটা খায় আর কি, কারণ খাইতে মনে হয় খায়, এই এখন ধরেন খাবে।
আর এটা 7 বছর, বাছুরটা বড়। আচ্ছা, হ্যাঁ, তারপরেরটা
তারপর এটা ধরেন এটা পাবে 3 পোয়া, গরু বিহারে এক হাজার দুধ খাচ্ছে, এক হাজার দুধ, এটা পাবে 3 পোয়া।
এটা পাবে 3 পোয়া। হ্যাঁ হ্যাঁ, এটা পাবে 3 পোয়া। বয়স কত দাঁত বললা?
এটা 6 দাঁত বয়স, 6 বয়স, 7 বছর, 4 বছর, 6 বছর, সব 7 বছর।
6 দাঁত বয়স, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। আচ্ছা, তারপরে হচ্ছে এটা
এটা পাবে 1 কেজি, না এটা 1.5 কেজি পাবে।
1 কেজি, 1.5 কেজি পাবে, এটাও ষাঁড় বাছুর।
এটা বাছুরটা খুব ভালো, খানদানি বাছুর, বাছুরটা একদম খানদানি বাছুর।
হ্যাঁ, খানদানি বাছুর। আর বয়স কয় দাঁত বললা?
এটা 6 দাঁত, এটা 8 দাঁত।
6 দাঁত। এটা হচ্ছে 8 দাঁত, এটা হচ্ছে ক্রস ষাঁড় বাছুর
এই বাছুরটা খানদানি বাছুর, যে ক্রস জার্সি মিক্সড।
মিক্সড। তারপরে এটা
এইটা দেখেন না দুধ খাইতে আছে বাচ্চা, মানে এটা হলো 6 দাঁত, শাহিওয়াল, লম্বা গরু অনেক, গরুগুলো অনেক লম্বা, দেখেন দাড়িটা অনেক বড়।
খেতে আছে, হ্যাঁ, শাহিওয়াল বাছুর, দুধ বেশ, দাড়িটা লম্বা। কত করে রাখছো?
এগুলা মাটি কাটা দামি দেবো, মাটি কাটা সব 60 বছর, সব লাল কালার, মাত্র 62,500, মাত্র 62,500।
মাটি কাটা বলো। হুম হুম, 62,500। দরদাম আছে সুযোগ থাকে না,
না দরদামের সুযোগ থাকে না তো, হ্যাঁ, যে দামে দিলাম এই দামে আর তো 60 বছর না, 60 বছর হলে এটা গরু, ছোট গরু হলে 55 56, আর এগুলান গরু তো 70 পার, মাত্র 62,500।
কথা বলাই যায় না। আচ্ছা, 62,500। নাম্বারটা বলো।
01767 30 12 60, এই নম্বর যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে,
তো দর্শক দেখলাম, যারা কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
গরুগুলো ভালো, বাচ্চাগুলো ভালো।